তো বন্ধুরা, ওই পাপীরা আমার তে সোনামায়ের চেহারার কি অবস্থা করেছে দেখো, পুরো মুখটা চেনাই যাচ্ছে না যে মাকে কেমন করে দিয়েছে। মায়ের মুখখানা কত মিষ্টি ছিল, সেখানে মাকে কেমন করেছে দেখো। আমি এই শর্ট ভিডিও থেকে এই ক্লিপটা নিলাম, শর্ট ভিডিও মা ছেড়েছে, ভীষণ খারাপ লাগলো। মায়ের চেহারাটা চেনাই যাচ্ছে না, মানে মাকে মানুষরা ছাড়ছে না। চিন্তা করো কি অবস্থা, কি অবস্থা করেছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। প্রতি অমাবস্যায় মাকে পায়েস করে আমাকে খাওয়াতে হয়। আমার নিজের হাতে আমি পায়েস রান্না করি, মাকে খাইয়ে দিই। যেহেতু আমি উপোস থাকি, তাই মা আমাকে এটাই বলে যে তুই পায়েসটা খাইয়ে দেওয়ার পর মা আমাকে জোর করে খাইয়ে দেয়। এই গোপন কথাটা আমি কাউকে বলতে চাইনি, আমি ভিডিও করতে চাইনি। অনেক মানুষ আমার ভিডিও, মায়ের ভিডিও খোঁজে, তাই মাকে আমি পায়েস খাইয়ে দিচ্ছি, একবার দেখবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা তোকে খাওয়ালাম, তুই আমাকে আবার ঘুরিয়ে খাইয়ে দিচ্ছিস মা। তোকে আমি পায়েস খাওয়ালাম, তুই আবার আমাকে ঘুরিয়ে খাইয়ে দিচ্ছিস মা। শ্যামা মা, শ্যামা মা, কেন আমায় ত্রিশূল কেন দিলি মা?
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, আমি জানি না যে আজকে আম্বাবতীর দিন, তো আজকে কতটা ঠাকুরের নাম করতে হয় কিনা, আমি ঠাকুর ঘরেও ঢুকিনি, তাও ঠাকুরের জপ করতে হয় কিনা সেটাও আমি জানি না, তাও আমি মাকে মনে মনে ডাকছি। আর আমাকে অনেক মানে আমার ইউটিউবের বন্ধুরা আমাকে কিন্তু ভিডিওর তলে, মানে পুরোনো ভিডিও যখন আমি কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও ছাড়তাম প্রথম প্রথম, তো তখন কমেন্ট করেছিল যে তুমি পায়ে ত্রিশূল দিয়ে যে গানটা করেছে তুমি সেই ভিডিওটা একবার শেয়ার করবে, সাহস থাকে তো, আমাকে লিখেছিল। তো আর সেটা নিয়ে একটু ব্যাখ্যা করবে আমাকে বলেছিল। আমি ব্যাখ্যা করবার কেউই নয়, আমি কেউই নয় ব্যাখ্যা করবার, কিন্তু আমি এই ব্যাখ্যা তোমাদেরকে করছি। আর পায়েস খাওয়ানোর ব্যাপারটা বলেছিল যে ঠাকুরকে পায়েস খাওয়াচ্ছে, তুমি তো ওর ভালো মানে ভালো জিনিসগুলো তুলে ধরো, বাট খারাপ জিনিসগুলো তো তুমি দেখাও না। তো খারাপ জিনিস ভালো জিনিস বলে কিছু নাই, এখানে যেটা মঙ্গলমা করে ক্যামেরার সামনেই করে, সে ভালো হোক খারাপ হোক, খারাপ এখনও পর্যন্ত দেখিনি। তো আমি তোমাদের ব্যাখ্যাটা আমি দিচ্ছি, কারণ আজকে ভাবলাম যে অন্য ভিডিও ছাড়বো, তো দেখলাম যে না আজকে এই ভিডিওটাই করি, শুয়ে শুয়ে খুঁজে পেলাম ভিডিওটা, তো আমি সেভ করে তোমাদেরকে শেয়ার করব। তো ভিডিওটা বানাচ্ছি, চলো। তো তোমরা যে ভিডিওটা দেখছো যে মা গান করছে ত্রিশূলের উপর পা দিয়ে, একদম ফার্স্টের ভিডিও, তোমরা যারা দেখোনি একদম ওল্ড ওল্ড গিয়ে যাবে, একদম ওল্ডে যাবে, যেটা প্রথম ভিডিও, সেই ভিডিওটাই মা ত্রিশূলের উপর পা দিয়ে ভিডিওটা করেছিল, গান করছিল, মাকে গান শোনাচ্ছিল।
যে মানুষ আমাকে এই কমেন্টটা করেছিল, আমি জানি না তুমি আমার ভিডিও দেখবে কি না আজকে, তো আমি তোমাকে একটা কথা বলি যে কৃষ্ণকালী মায়ের বা যে কোনো ঠাকুর দেবতা বলো, যে কোনো ঠাকুর দেবতা বলো, যা ঠাকুর বলো, কোনো মানুষের এত সাহস হবে না যে ওইটার উপর পা দিয়ে মাকে গান শোনানো। কোনো মানুষেরই এত সাহস হবে না আমি মনে করি। এক্ষুনি যদি আমাকে কেউ বলে যে তুমি তোমার এঁঠোটা ঠাকুরকে খাও, আমি থরথর করে কাঁপবো। আমার একটা জানের ভয়, মানের ভয়, পাপের ভয় অবশ্যই আমার কাছে থাকবে। তো এবার মঙ্গলা মা সেগুলো কেন করে? মঙ্গলা মা করার কারণটা হচ্ছে মঙ্গলা মা সেই পারমিশনটা মায়ের কাছে পেয়েছে, সেই জায়গাতে মা যেতে পেরেছে যেগুলো আমরা যেতে পারিনি, আমরা পারমিশন পাইনি, আমরা সাধারণ একটা মানুষ, মঙ্গলা মাও সাধারণ একটা মানুষ, কিন্তু কিছু শক্তি তার মধ্যে আছে যে কারণে মাকেও পেয়েছে, মানে মঙ্গলা মা পেয়েছে, আর মা মাকে ত্রিশূলের ওপর পা দিয়ে গান শোনাচ্ছে। তো এইটা শুনতে দেখতে দৃষ্টি দৃষ্টিকটু হলেও কিন্তু এটা এটা ভাবো যে মঙ্গলা মায়েরও কিন্তু হারানোর ভয়, প্রাণের ভয়, জানের ভয় বা সম্মানের ভয় অবশ্যই আছে। একটা মানুষ হয়ে যখন ত্রিশূলের ওপর পা দিয়ে ঠাকুরকে গান শোনাচ্ছে, তার মানে এখানে বুঝে নাও যে এখানে সত্যি কিছু একটা ব্যাপার আছে, তাই ত্রিশূলের ওপর পা দিতে পেরেছে। আর পাটা দিয়ে ক্যামেরা করেছে, ক্যামেরা করে ভিডিওটা করে ছেড়েছে। মানুষটা যদি ঠাকুর দেবতে ভয় না পেত তাহলে ঠিক আছে দিলাম দিলাম, আমার কি হবে, কিচ্ছু হবে না। কিন্তু ঠাকুরটার মানুষটার ঠাকুরের প্রতি ভক্তি আছে, আর ত্রিশূলের উপর পা দিয়ে যে ঠাকুরটা মানে পুজোটা যে করছে, গানটা যে মাকে শোনাচ্ছে, এটা কিন্তু আর চার পাঁচটা মানুষের তো নেই। এবার আমি যদি বলি আমি পারবোই না দিতে, আমি সাহসই হবে না আমার। কারণ দেখো, যখন কোনো ধরো একটা আশ্বাস যেটা বলে তুই তুই কর আমি আছি, এই যে একটা আশ্বাস, হ্যাঁ, তো আমাদের এই সাহসটা হবেই না, আমরা থরথর করে কাঁপবো। আমরা যদি সেগুলো করতে চাই আমরা কাঁপবো, তাই আমাদের সাহস হবে না এটা। তো এইটা গেল ত্রিশূলের ব্যাখ্যা। মা পারমিশন দিয়েছেন, যে যেভাবেই হোক, স্বপ্নের দ্বারা হোক, কথা বলার দ্বারা হোক, যেভাবেই মানে আমাদের মায়ের সাথে মায়ের কন্ট্যাক্ট আছে সেভাবেই মা হয়তো পারমিশন দিয়েছে, তাই সাহসটা হয়েছে। এটা দুঃসাহসের কিছু নেই বা আমাদের সনাতন ধর্মকে কোনো অপমান করেনি। কোনো মানুষ পারমিশন ছাড়া পা দিতে পারে না, এটা আমার ওপিনিয়ন। আর সেকেন্ড কথা হচ্ছে যে পায়েস খাওয়ানোটা, তো কৃষ্ণকালী মা হচ্ছে পায়েস খাওয়ানোটা, তো কৃষ্ণকালী মা পায়েস খেতে খুব ভালোবাসে। যেহেতু কৃষ্ণকালী, কৃষ্ণ যেহেতু ননি বলো এইসব খেতে পছন্দ, তো কৃষ্ণকালী মায়েরও পায়েস খেতে পছন্দ। তো মা বলেছে পায়েস করতে, তো মা মা নাকি বলেছে যে সব সন্তানদেরকে আগে সন্তানরা খাবে, তারপর মারা খাবে। যেমন আর চার পাঁচটা মারা করে থাকে, আগে তার বাচ্চাদেরকে দেয়, তারপর সে খায়। হয়তো সেই মা কৃষ্ণ আমাদের মঙ্গলা মাকে সে চোখেই দেখে, তাই হয়তো মঙ্গলা মাকে পায়েস খাওয়া, এঁঠো পায়েসটা মঙ্গলা মাও খাচ্ছে আর ঠাকুরকেও খাওয়াচ্ছে। এটা দেখতে দৃষ্টিকটু বা খারাপ হলেও এটা হয়তো মঙ্গলা মায়ের সাথে হয়ে আসছে, মঙ্গলা মা সেটা দেখছে তাই করছে। আর চার পাঁচটা মানুষের কি মতামত আমি জানি না, তবে এখানে আমি বামাক্ষ্যাপা বা রামকৃষ্ণ বা সারদার সঙ্গে আমি তুলনা করব না, কারণ আমি ওগুলো সম্বন্ধে সত্যিই এত কিছু জানি না। আমি জানি তারা পরম সন্তান ছিলেন, ওদের কথা হতো, সব কিছু ওদের একটা আধ্যাত্মিক পাওয়ার ছিল। তো এখন কত জায়গায় না মায়ের মায়ের এরকম ভর আসছে, মায়ের মা অন্য কারোর শরীরে যাচ্ছে, এই করছে, তাহলে সেগুলো হচ্ছে তো। তাহলে সেই হিসাবেই মঙ্গলা মা মাকেও সে নিজের একটা অংশ ভাবে ভেবে নিয়েছে। তাই হয়তো কই আমাকে তোমাকে তো স্বপ্ন দিচ্ছে না যে আমাদেরকে পায়েস খাও, মাকে কেন দিচ্ছে। আর কারুর এত বড় দুঃসাহস হবে না ঠাকুরকে এঁটোটা খাওয়ানোর, কারুর দুঃসাহস হবে না, আমরা স্বপ্নও ভাববো না ত্রিশূলের উপর পা দিয়ে বা পায়েস খাওয়ানোর একটা স্বপ্ন আমাদের আসবে না। কিন্তু মা করছে, কেন করছে? কারণ মা সেই পারমিশনটা পেয়েছে, সেই পারমিশনটা মা পেয়েছে। এটা নিয়ে প্রচুর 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 ভিডিও আমি দেখেছি, এই পায়েস খাওয়াটা নিয়ে প্রচুর ভিডিও দেখেছি। মা কেন পায়েস খাওয়াচ্ছে, এঁটোটা কেন খাচ্ছে, ঠাকুরকে কেন ছুতো করে দিচ্ছে। আচ্ছা, আমি এখানে একটা একটা কথা বলি, যদি মা যদি মায়ের কোনো অনিষ্ট হয়ে থাকে বা মা যদি রেগে থাকে, তাহলে তো মা তো সাথে সাথেই ফল দেয়। তাহলে মা কেন সেই খারাপ কাজ কিছু করছে না বলো তো? মা তো খারাপ কাজ কিছু করছে না, মঙ্গলা মাসে তো ভালোই তো হচ্ছে, খারাপ তো কিছু হয়নি। তাহলে মা সেটা নিশ্চয়ই সন্তুষ্টই আছে। মা যদি খেপে যেত তাহলে পৃথিবী আজকে কাঁপতো, আমরা আজ কাঁপতাম। মায়ের যদি কিছু অনিষ্ট হতো আজকে, অনিষ্ট হলে আমরা বেঁচে থাকতাম, আমরা আজকে থরথর করে কাঁপতাম। পৃথিবী নৃত্য করতো মা একদম পৃথিবীর ওপর, যেটা সব ধ্বংস হয়ে যায় প্রায় মুখে। সে শিব ঠাকুরও পারে না মা কালীর রাগ ভাঙাতে। সবাই আমরা মা কালী ঠাকুরকে ভয় পাই, সবাই আমরা মা ঠাকুর মা কালীকে ভয় পাই। মা কালীকে পুজো করতে বা মা কালীর সামনে যেতে, মা কালীর রূপকে দেখে আমরা ভয় পাই, পাই তো? তাহলে সেখান থেকে মঙ্গলা মা কেন এগুলো করবে? মঙ্গলা মা নিশ্চয়ই সে পারমিশনটা পেয়েছে। মঙ্গলা মা বারে বারে বলে মায়ের সাথে কথা হয়, তো সেটাই হচ্ছে ব্যাপার, মায়ের সাথে কথা হয়। তো যে যে কারণেই হোক, যে যে মানুষটা বলেছিল সেই ব্যাখ্যাটা আমি দিলাম, যেটা হয়তো পারমিশন ছাড়া কখনোই এটা করা সম্ভব নয়। আর একটা আজকে ভিডিও দেখে খুব ভালো লাগলো, খারাপও লাগলো, যে মায়ের কাছে এক ভক্ত এসছে, সেই ভক্ত চোখে দেখতে পায় না, কত কষ্ট করে কত দূর থেকে মায়ের কাছে এসছে জবা ফুলের মালা। মা নাকি স্বপ্ন দেখিয়েছিল যে মা ত্রিশূল ঠেকাচ্ছে, আর সেই জবা ফুলের মালা মাকে পরিয়ে দিচ্ছে।
তো সেই ভক্ত মাকে জবা ফুলে মালা পরিয়ে দিল, আর চোখে না দেখতে পেলেও মাকে সে দেখেছে, হয়তো একটুখানি দেখতে পায়। তো কত কত মিরাকেল কাজ হচ্ছে এখানে। এক এক মা অপারেশন ছিল টিউমারের, তো রিপোর্ট নর্মাল এসছে। অনেক রকম কাজ হচ্ছে, যে কাজগুলো সত্যিই মানে দেখে খুবই ভালো লাগছে। তো কত রকম মিরাকেল আর তোমাদেরকে তুলে ধরবো, সমস্ত রকম ক্লিপ তো শেয়ার করা যাবে না, এত রকম ক্লিপ দিতে গেলে তখন আবার কপি রিউজ কন্টেন্ট পড়ে যাবে, বারে বারে আমি বলে আসছি। কিন্তু মা আছে, মাকে ফট করে আমরা গিয়ে আমরা একটা মাছ মাংস খেয়ে মাকে ছুঁতে পারবো না, আমরা বাসি কাপড়ে মাকে ছুঁতে পারবো না, আমাদের ভয় লাগে। কিন্তু মঙ্গলা মা সেভাবে ডেকেছে। মঙ্গলা মা যদি খারাপও হয়ে থাকে কিন্তু মাকে ভালোবাসে। অনেকে বলছে যে মা আমাকে মা ফল দেবে ঠিক, এরকম পাপ কাজ করার জন্য মঙ্গলা মায়ের সাজা হবে। মঙ্গলা মায়ের ভালোই হবে, মঙ্গলা মায়ের ভালোই হবে, কারণ মা সাথে আছে। মা যদি মা মাকে যদি কোনো অনিষ্ট রাখতো, মা আজকে মঙ্গলা মায়ের কাছে থাকতোই না, আর মঙ্গলা মাকে একদম শেষ করে দিত যদি মা মঙ্গলা মা খারাপ রাখতো, তাই না? তো মঙ্গলা মা মাকে ভালোই রেখেছে, এটা কোনো মানে ইয়ে করার কথা নয়। যাই হোক বন্ধুরা, তো এটাই হচ্ছে ব্যাপার যে ত্রিশূলে যে গান করাটা বা পায়েস খাওয়াটা, এটা টোটালি পারমিশন ছাড়া এটা মা করতে পারতো না। পারমিশন অবশ্যই পেয়েছে, এটা নিয়ে আমাদের তর্কাতর্কি করে কোনোই লাভ নেই। যেটা হয়েছে হয়েছে, মা যখন খেয়েছে, মা কিছুটা কাজ করেনি, কিছু করেনি, তখন আমাদের কেন, আমরা কেন এটা নিয়ে রেষারেষি করবো। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।